হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত বলছি, Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন আমার চ্যানেলটি যারা আপনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো চলে এসেছি একটি কালো কালার বেবি নকশিকাঁথা ড্রয়িং নিয়ে, একদম নতুন। এই ডিজাইনটি এর আগে কেউ করেনি, ফার্স্ট করছি। তো আমি আমার যে কাপড়টি নিয়ে নিয়েছি সেটার সাইজ অনুযায়ী আমি বর্ডার লাইনগুলো আগে থেকে মেজারমেন্ট করে রেখেছি। আপনারা যে কোনো কালার, যে কোনো সাইজের এরকম কাপড় নিয়ে নিতে পারেন অথবা নকশিকাঁথা নিয়ে নিতে পারেন। আগে থেকে মেজারমেন্ট করে রাখলে দেখা যাবে যখন আপনি নকশিকাঁথাটি আর্ট করবেন সেক্ষেত্রে কখনো ভুল হবে না। তাই চেষ্টা করবেন আগে থেকে সুন্দর করে মেজারমেন্ট করে নিয়ে নকশিকাঁথা ড্রয়িং করতে। তো এখানে আমি ঠিক সেই কাজটিই করেছি। আমি যে ডিজাইনটি আঁকবো আগে থেকে আমি ঘরগুলো মেজারমেন্ট করে রেখেছি। এবার আমি খুব সহজেই প্রত্যেকটি ঘরে আমার সেই পছন্দ অনুযায়ী ড্রয়িংটি করে নিব। তো এইখানে আমি সূর্যমুখী ডিজাইন আঁকছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি এঁকে নিচ্ছি। ফ্রি হ্যান্ডে আঁকতে গেলে দেখা যায় একটু 19-20 হয়ে যায়, তারপরে চেষ্টা করি সবসময় যে সুন্দর করে উপস্থাপন করার জন্য, বা আপনারাও চেষ্টা করবেন এইভাবে আস্তে আস্তে চেষ্টা করলেই দেখা যাবে যে পারবেন। আর আমার ভিডিওটি যারা ফলো করবেন তারা আমি আশা করি সুন্দরভাবে পারবেন। আমি খুব নিখুঁতভাবে দেখিয়ে দিই, চেষ্টা করি ডিটেলসে সব কিছু একদম দেখিয়ে দেওয়ার জন্য। আর যদি অন্য কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এইখানে আমি মাঝ বরাবর যে সার্কেলগুলো এঁকে নিয়েছি, আমি প্রত্যেকটি ঘরের মাঝ বরাবর প্রথমে কম্পাস দিয়ে হালকা করে একটি করে আমি এঁকে নিয়েছি। দেখা যাবে কি এই ক্ষেত্রে আমার ফুলগুলোর মাপ সব সমান আসবে। আর যদি আমি ফ্রি হ্যান্ডে আঁকতে যাই দেখা যাবে যে সার্কেলগুলো ওইভাবে সমানও হবে না, আবার দেখা যাবে যে ফুলগুলো ছোট বড় হয়ে যাবে। তাই আমি আগে থেকে সুন্দর করে সাইড দিয়ে হালকা করে এঁকে নিয়েছিলাম, তারপরে এইভাবে আমি করছি। তো প্রথম যে আমি ঘরটি ফুল করলাম ঠিক সেমভাবে আমি এই ঘরেও ফুল করব।
এটা সূর্যমুখী ডিজাইন করার আমি চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে। তো চেষ্টা করেছি সুন্দরভাবে ড্রয়িংটি করে নেওয়ার। সেমভাবে আমি সেম ফুলটি এঁকে নিব প্রত্যেকটি ঘরে। আর আমাদের কাছ থেকে যারা ছোট বড় যে কোনো ডিজাইনে যে কোনো সাইজের বেবি নকশি কাঁথা, বড় নকশি কাঁথা নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা কিন্তু হাতে আর্ট করা এবং সাপ দেওয়া দুই ধরনের নকশি কাঁথা সেল করে থাকি। আমাদের চ্যানেলে আপনারা ভিজিট করলে দেখতে পারবেন আমাদের আর্ট করা কাঁথাই বেশি, তার পাশাপাশি অনেক ডিজাইনের সাপ দেওয়া কাঁথা আছে, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে এখনই আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আবার অনেক আপু আছে যারা সেলাই করতে পারেন কিন্তু নকশি কাঁথা রেডি করতে পারেন না বা আর্ট করতে পারেন না, তারা আমাদের থেকে কিন্তু কাস্টমাইজ করে এভাবে নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে খুব সুন্দর করে খুব সহজেই আমাদের কাঁথাগুলো আপনারা নিয়ে সেলাই করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে আপনার মন মতো আপনি সুন্দরভাবে সেলাইগুলো করতে পারবেন। আমাদের যেগুলো কর্মী আছে তারাও কিন্তু অনেক নিখুঁত করে সেলাই করে। আর আরও একটা কথা বলে রাখি, আমাদের কাঁথাগুলো কিন্তু তিন পার্টের হয়ে থাকে। যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলের প্রথমে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে রেগুলার ভিডিও ছবি আপলোড করা হয়, চাইলে ওখান থেকে আপনারা ঘুরে আসতে পারবেন। ওখানে আপনারা অনেক ডিজাইনের এবং অনেক কাঁথা পেয়ে যাবেন। আশা করি সেগুলো সবার অনেক ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি মাঝ বরাবর যে চারটি ঘর করে নিয়েছিলাম, প্রত্যেকটি ঘরে আমি সেমভাবে ফুলগুলো এঁকে নিয়েছি। এবার আমি কর্নার, এখানে চারটি কর্নার আছে, প্রথম কর্নারটি আমি এইভাবে সুন্দর করে এঁকে নিচ্ছি। আমি আমার যে উপরের ডিজাইনটি আছে তার সাথে মিল করেই এঁকে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আমি এঁকে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আশা করি এতে সবার কোনো ক্ষতি হবে না, আমার জাস্ট একটু উপকার হবে। তো এই তো দেখিয়ে দিচ্ছি। আমি পাতাগুলো চেষ্টা করি সবসময় সেম করার, তারপরে দেখা যায় ফ্রি হ্যান্ডে আঁকলে ওইভাবে হয় না, তারপরে চেষ্টা করি যে সুন্দরভাবে এঁকে নেওয়ার। আমাদের সাপ দেওয়া কাঁথাগুলো কিন্তু একদম নিখুঁতভাবে সবগুলো ফুল এবং পাতা সব যেগুলো আর কি ডিজাইন আছে সবগুলো কিন্তু একদম নিখুঁত।